20 সরকারি প্রতিষ্ঠানের সার্ভারের নিরাপত্তাকে ঝুঁকিপূর্ণ মনে করে আইসিটি বিভাগ, যার মধ্যে অন্যতম অনলাইনে টেন্ডার কার্যক্রম। তাই ইজিপি সার্ভারের পুরো নিরাপত্তা ঢেলে সাজাচ্ছে সরকারি ক্রয় বিভাগ সিপিটিও। মহাপরিচালক জানালেন, এরই মধ্যে বেশ কিছু ঝুঁকি চিহ্নিত করা হয়েছে, সমাধানে কাজ করছে দেশি বিদেশি পরামর্শকরা। যদিও IT বিশেষজ্ঞরা বলছেন, ইজিপি সার্ভারের সাথে যুক্ত প্রতিটি সংস্থার কাঠামো সমান নিরাপদ না হলে এ ব্যবস্থায় ঝুঁকি থেকেই যাবে। তৌহিদ হোসেনের রিপোর্ট।
90-এর দশকে সর্বপ্রথম অনলাইনে দরপত্র আদান প্রদানের ধারণা আনে মেক্সিকো। তখন কম্প্রানেট নামের পোর্টালটি ব্যবহার হতো শুধু হাসপাতাল, কারখানা ও পর্যটন সংক্রান্ত কেনাকাটায়। পরে নানা গবেষণা করে পদ্ধতিটি উন্নত করে কানাডা, দক্ষিণ কোরিয়া ও সিঙ্গাপুর। বাংলাদেশে টেন্ডারের নথি আদান প্রদানে ইজিপি ব্যবস্থা চালু হয় 5 বছর আগে। বিশ্বব্যাংকের অর্থায়নে ডেটা সেন্টার স্থাপনে কাজ শুরু করে সরকার। কথা ছিল এর সুবাদে সার্ভারের সক্ষমতা বাড়বে 180 গুণ, সংরক্ষণ করা যাবে 3.5 লাখ দরদাতার তথ্য। কিন্তু সবার টনক নড়ে রিজার্ভ চুরির ঘটনায়। সরকারি ক্রয় বিভাগ সিপিটিইউ বলছে, পদ্ধতিটি পুরোপুরি চালুর আগে দরকার বাড়তি প্রস্তুতি।
আইসিটি স্টেট মিনিস্টার উনি বাংলাদেশের গুরুত্বপূর্ণ 20টি ওয়েবসাইটকে চিহ্নিত করেছেন, যে ওয়েবসাইটগুলো ন্যাশনাল পার্সপেক্টিভে ইম্পর্টেন্ট। সিকিউরিটি থ্রেট এবং সিকিউরিটি মেজারগুলো আমরা প্রকাশ করি না এবং এগুলো আমরা কি কি প্রবলেম আছে সেগুলো আমরা মিটিগেট করি।
টেন্ডার শিডিউল বিক্রি করতে ইজিপির আওতায় আনা হয়েছে বাণিজ্যিক ব্যাংককে। তবে এর ফলে অন্য পেমেন্ট সিস্টেম ঝুঁকিতে পড়ছে কিনা তা খতিয়ে দেখছেন প্রধান নির্বাহীরা।
আমরা আমাদের সাইবার সিকিউরিটিগুলো ইভ্যালুয়েশন করছি। সুইফট যেটা, এটা আসলে সিকিউর বিষয়। বাংলাদেশ ব্যাংকের ঘটনাটা আমাদের চোখ খুলে দিয়েছে যে এটার সঙ্গে আর অন্য কিছু ইন্টিগ্রেট করা যাবে না।
IT বিশেষজ্ঞরা বলছেন, হ্যাকারদের সামনে কোনো প্রস্তুতি পর্যাপ্ত না। তাই ইজিপি নিরাপত্তা নিশ্চিত হতে হবে তৃণমূলের প্রতিটি দপ্তরেও।
তৃণমূলে যাওয়ার আগে সিপিটিইউকে ভাবা উচিত ওইখানে তথ্য প্রযুক্তির এরকম লোক আছে কিনা, এটা নিশ্চিত করতে হবে, না হলে কিন্তু এখান থেকে বিশাল বিপর্যয় ঘটে যেতে পারে। সিপিটিইউর সাথে যারা কানেক্টেড হচ্ছে তারা যদি সিকিউর না হয় তাহলেও কিন্তু ওগুলো ওই আনসিকিউর সাইটগুলো থেকে সিকিউর সাইটগুলো অ্যাটাক হতেই পারে।
ইজিপির 200 টেরাবাইট ক্ষমতা সম্পন্ন সার্ভার বসানো হচ্ছে বাংলাদেশ কম্পিউটার কাউন্সিল ভবনে। তৌহিদ হোসেন, যমুনা news, ঢাকা।